আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আমি মিম বলছি।
মিম, কেমন আছেন আপনি? ভালো আছেন মিম?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। মিম, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাইয়া আমি ভোলা বরিশাল থেকে বলতেছি, আমার দেশের বাড়ি ঢাকা।
আচ্ছা ঠিক আছে। তো মিম, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আমি আছি আর আমার আম্মু আছে।
ঠিক আছে। তো মিম, কি করেন এখন আপনি বর্তমানে?
বাসা বাড়ির কাজ করি ভাইয়া।
আচ্ছা, তো মিম বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
না, বিয়ে বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে মিমের জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মিমের সাথে। তো মিম, আপনার বাবা কই?
আমার বাবা নাই।
আচ্ছা, মারা গেছে না ফেলে চলে গেছে?
না, ফেলে চলে গেছে।
ঠিক আছে। তো কয় ভাই বোন আপনারা, না আপনি একাই?
আমি একাই।
ঠিক আছে। তো মিম, আপনার মা কি করে এখন?
আমার মা কোনো কাজ করে না, আমি বাসা বাড়ির কাজ করে মাকে চলাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার মা কি বাসায় থাকে?
হ্যাঁ।
ঠিক আছে। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন মিম?
বাসা ভাড়া নিয়ে থাকি ভাইয়া।
নিজেদের বাড়িঘর সয় সম্পত্তি আছে কিছু আপনাদের?
না না, কিছু নাই।
ঠিক আছে। তো মিম, আপনার তো বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত মেয়ে যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ জানে।
আচ্ছা, জানায় আসছেন, ভালো কথা। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, এখন ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
ভাইয়া আমি আইছি যে আমার যে দায়িত্ব নিতে পারবে, আমার পাশে থাকতে পারবে, সে বয়স্ক হোক অবয়স বিবাহিত হোক অবিবাহিত হোক প্রবলেম নাই, সে প্রবাসী হোক কোনো সমস্যা নেই।
আচ্ছা, এমন একটা মানুষ পাইলে কি করবেন?
হুম, বিয়ে বসবো।
আচ্ছা, বিয়ে বসতে যাচ্ছেন এখন না?
হুম, হ্যাঁ।
ঠিক আছে। তো বিয়ে শাদীর এই যে বিষয় নিয়ে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ জানে।
আচ্ছা, জানায় আসছেন। তো বিবাহিত অবিবাহিত যেমনই হোক, আপনি এখন মানে দায়িত্ব নিয়ে চাইলে আপনি রাজি আছেন বিয়ে শাদী করতে, না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ফোনের মাধ্যমে ভাইয়া, নাম্বারের মাধ্যমে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাইয়া, আমি নাম্বার বলতে পারবো না তো।
ঠিক আছে। তো দর্শক, মিমের নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে মিমকে পেয়ে যাবেন। যেহেতু বাবা নাই, মা কোনো কাজ বাজ করে না, মিমি এখন নিজে কাজ বাজ করে সংসার চালাচ্ছে। তো যেহেতু বিয়ে শাদীর বয়স হয়েছে, তো বিয়ে শাদী তো করতেই হবে, যার কারণে অনলাইন মিডিয়ার সামনে আসছে। তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে মিমকে পেয়ে যাবেন। Zero one nine zero seven nine double two double four five, এই নাম্বারটাই হলো মিমের। তো মিম, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো কোনো সমস্যা হবে আপনার?
না ভাইয়া, কোনো সমস্যা নেই।
রাতে কি একাই ঘুমান না আমার সাথে ঘুমান?
একাই ঘুমাই।
আচ্ছা, তাহলে তো সমস্যাই নাই দর্শক ভাইদেরকে সময় দিতে, নাকি?
হুম।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে মিম, কিছু বলার আছে আপনার আর?
না ভাই, আমার আর কিছু বলার নেই।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন। আজকের মতো এখানে।